আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে এক মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এবার আমি আপনাদের দেখাবো রেসিপিটি খুব সহজে কিভাবে বাসায় আপনারা তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। এই রেসিপির জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি হালিম মিক্স। এর ভিতরে রয়েছে দুইটা প্যাকেট, একটা ভিতরে আছে ডাল ও একটার ভিতরে আছে মশলা। এবার কিছু পানি আমি গরম করে নিচ্ছি। পানিগুলোকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপরে ডালগুলোর উপরে দিয়ে দিচ্ছি গরম পানি। পানিগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানির পরিমাপটা একটু বেশি দিতে হবে, পানিটা পরে আবার শুকায় যায়। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এবার কড়াই ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কিছু তেল ও পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে লাল করে ভালোভাবে ভেজে নিব বেরেস্তার জন্য। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার মাংস রান্নার জন্য দিয়ে দিচ্ছি আবারও কিছু পেঁয়াজ ও রসুন। পেঁয়াজ ও রসুনগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। তারপরে দিয়ে দিব অল্প পানি আর দিয়ে দিব 1 চামচ আদা বাটা, দিয়ে দিব 1 চামচ মরিচ গুঁড়ো, হলুদ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো ও জিরে গুঁড়ো, আর দিয়ে দিব লবণ। দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নাড়ে নেব। সাথে দিয়ে দিব হালিমের মশলাটুকু। সব মশলাগুলোকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিব হাড়সহ কিছু মাংস। এখানে আমি নিয়েছি গরুর মাংস। মাংসগুলোকে আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার মশলা ও মাংসগুলোকে কিছুক্ষণ নাড়তে থাকতে হবে। এবার মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসের পানি আগের থেকে অনেকটা কমে গিয়েছে। এবার মাংসগুলোকে কিছুক্ষণ ভালোভাবে ভুনা করে নিতে হবে। ভালোভাবে ভুনা করা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব ভিজিয়ে রাখা হালিমের ডালগুলোকে। কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার দিয়ে দিব পরিমাণ মতো ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য পানি।
আর দিয়ে দিব ওপর থেকে হালকা করে অল্প হালিমের মশলা। আমি মশলাটা হালকা তখন রেখে দিয়েছিলাম। অনবরত নাড়তে থাকতে হবে, না তো তলাতে লেগে যেতে পারে। হয়ে গিয়েছে আমার খুব সহজে বাসায় হালিম রান্না। এবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা চাইলে আমার মতো বাসাতে হালিম রান্না করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।